প্রিয় বন্ধুরা, কিভাবে পুকুর থেকে ট্রাক ওঠানো হয় সম্পূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা করতে আমার সময় লেগেছে পাঁচ ঘন্টা। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। দেখুন আমাদের ওয়ার্কার ভাইরা কাজ করছে এই ট্রাকটি ওঠানোর জন্য, অনেক পরিশ্রম করছে। তো আমি বেশি কথা বলবো না, আপনারা আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আবারও বলছি, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। এই মেশিন দ্বারাই ট্র্যাকটি টেনে ওঠানো হবে। যদি আপনাদের কোনো এরকম সমস্যা হয় তাহলে ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ধরে রাখিস তোর ইয়া খারাপ। এই গাড়ি উঠে গেছে, টান দে টান দে টান দে। দুই দি দুই দি। আরে দুই মারাইছে, আরে সিঙ্গেল মারাও। কি বল?
গাড়ি উঠে গেছে বলে।
এই আপনাদের গাড়িটা কোথায় ছিল দেখেন। আল্লাহর রহমতে সুন্দরভাবে গাড়িটা তোলা দিচ্ছি, কোনো ক্ষতি ক্ষতি করিনি। আর যদি কারো এরকম যদি দুর্ঘটনা থাকে আল্লাহর রহমতে আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের গাড়ি সুন্দরভাবে তুলে দেবো ইনশাল্লাহ।
জোরে জোরে, আরে জোরে।
এ তখন যাওয়ার সাথে নাই বল ভাই, দিবা এ কই।